সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম আম্মুর কাছে। আজকে আম্মুর সাথে ব্রেকফাস্ট করব, সারাদিন আম্মুর সাথে থাকবো। বাসায় গিয়েই দেখি আমার ভাই হোটেল থেকে পরোটা আর হোটেলে বানানো সবজিটা নিয়ে এসেছে। আর আমার কাছে এই পরোটা দিয়ে সবজি খেতে অনেক ভালো লাগে, আর সাথে চা দিয়ে খেতেও অনেক মজা লাগে। আমরা সবাই একসাথে বসে নাস্তা করলাম। তারপর আমি আর কোনো ভিডিওস করিনি, কারণ আমি আর কোনো কিছু করিনি, আমি শুয়ে বসেছিলাম। দুপুরের জন্য আম্মু রান্না করেছিল এই গরুর মাংস। আম্মুর হাতের এই লাল লাল গরুর মাংসটা খেতে অনেক মজা হয়, পোলাও দিয়ে খেয়েছিলাম। আমি তো পোলাও নেওয়ার আগেই গরুর মাংস খাওয়া স্টার্ট করেছিলাম। গরুর মাংস আমার অনেক পছন্দ। আমার না, আমরা তিন ভাই বোন গরুর মাংস খেতে অনেক পছন্দ করি। আম্মুও গরুর মাংস খেতে অনেক পছন্দ করে, আম্মুও চিকেন খেতে একদম পছন্দ করে না। লাঞ্চ করে ওঠার পরপরই আমার ফ্রেন্ড ফোন দিল, ও কিছু কেনাকাটা করতে গাউসিয়া যাবে, তো আমিও সাথে গেলাম। তো আমরা ফার্স্টেই গাউসিয়া গিয়ে ওর জন্য ব্যাগ কিনলাম। আমার কাছে গাউসিয়ার এই জুয়েলারিগুলো অনেক ভালো লাগে, সবসময় গেলেই আমি এই জুয়েলারিগুলো কয়েকটা নেই, কিন্তু আমার কালেকশন এবার বেশ হয়ে গেছে, তাই আর কিনিনি। তারপর চলে গেলাম নূরজাহানে আম্মুর জন্য কিছু বাসায় পরার জন্য আবায়া নেওয়ার জন্য। এগুলো খুব কমফোর্টেবল এই গরমের মধ্যে। এখান থেকে কয়টা আবায়া নিয়ে দেন তারপর আমি চলে যাই এই রিংগুলোর কাছে। এই রিংগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল, এখান থেকে আমি কিছু রিং নেই। অনেক গরম লাগছিল আর আমার অনেক পানির পিপাসা লাগছিল, কারণ আমি যেহেতু দুপুরে পোলাও খেয়েছিলাম এই জন্য হয়তো বা বেশি গলা শুকাচ্ছিল। দেন আমি কফি লাইমে গিয়ে লেমনেড খাই। তারপর চলে গেলাম ইস্টার্ন মল্লিকাতে। ওইখান থেকে আমি কিছু বডি মিস্ট নেই আর নেল পলিশ নেই, যেহেতু সামনে ঈদ আর আমার নেল পলিশও দরকার ছিল। কেনাকাটা শেষ করে আমরা চলে গেলাম ডিগারে পিৎজা খেতে। আর ডিগারের পিৎজা তো আমার সবসময় থেকে অনেক পছন্দ। আমরা নিয়েছিলাম four cheese pizza, French fries আর কোক। আমি যদিও বা ওই দিন পিৎজা খাইনি, শুধু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাওয়ার সময় সবার জন্য তালের শেষ নিয়েছিলাম। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।